দুই দিন আগের ঘটনা, আমেরিকান এয়ারপোর্টে একজন নারী অন্য রাষ্ট্র থেকে আসছে। সব থেকে বড় বিষয় হলো, যে নারী আসছে সেই নারী যে দেশ থেকে আসছে সেই দেশটি নাকি সারা পৃথিবীতে নাই। শুনতে কেমন একটা অবাক লাগে না? আসলে এই মহিলাটি বিভিন্ন রাষ্ট্র ঘুরে তারপরে এই রাষ্ট্রে আসছে, আমেরিকার এয়ারপোর্টে আসছে। এবং আমেরিকা এটা যাচাই করে দেখলো, ওনাদের যে বৈজ্ঞানিক যারা আছে তারা বলতেছে যে এমন কোনো রাষ্ট্র পৃথিবীতে নাই যে রাষ্ট্র থেকে উনি আসছে। তাহলে আমরা কি বুঝবো, উনি কি মানুষ না অন্য কোনো কিছু? আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন। এবং আমি স্ক্রিনে গুগল যে ম্যাপ আছে সেই ম্যাপটি দিচ্ছি, আপনারা একটু দেখে নেবেন সেই দেশটি কি আছে কি না। এবং সবথেকে বড় বিষয় হলো, সেই দেশে পাসপোর্ট আছে, ভিসা আছে, সবই আছে। তাহলে কেন বিজ্ঞানীরা বলল যে পৃথিবীতে এমন কোনো দেশ নাই যে দেশ থেকে উনি আসছে? সো আপনারা কমেন্টে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যারা ফেসবুক থেকে দেখবেন ফলো করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।